Welcome friends, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের এসএসসির ক্লার্ক এবং গ্রুপ ডি নিয়োগের জন্য পরিবেশ বিজ্ঞান থেকে খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং তাদের উত্তর নিয়ে আলোচনা করব। আর এসএসসির ক্লার্ক এবং গ্রুপ ডির প্রস্তুতির জন্য এই চ্যানেলে একটা প্লেলিস্ট তৈরি করা আছে, সেই প্লেলিস্টটার নাম হলো এসএসসি ক্লার্ক এবং গ্রুপ ডি প্রিপারেশন। তো সেখানে গিয়ে তোমরা সব বাকি ভিডিওগুলো দেখে নেবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, এখানে প্রথম যে প্রশ্নটা আছে এক নম্বরে, যে ধোঁয়াশা সৃষ্টির কারণ হলো অপশান এ ধোঁয়া, ধুলো এবং কার্বন কণার বায়ুমণ্ডলে মিশ্রণ, অপশান বি শীতল রাতের কুয়াশার জন্য, অপশান সি এ এবং বি উভয়ই, আর অপশান সি হচ্ছে মানে অপশান ডি মানে সবার সর্বশেষ যে অপশানটা আছে, যদি অপশানগুলো এখানে লেখাটা একটু গোলমাল হয়েছে তো এটা কোনো ব্যাপার নয়। তো ধোঁয়াশা সৃষ্টির কারণ হলো, এটা সঠিক উত্তর হচ্ছে অপশান বি শীতল রাতের কুয়াশার জন্য। দু নম্বর প্রশ্ন, উনিশশো উননব্বই সালে কে প্রথম নর্মদা বাঁচাও আন্দোলন শুরু করেন? অপশান এ বাবা আমতে, পরের অপশান দেওয়া আছে মেধা পাটকার, অপশান সি মধু কামেকর, আর অপশান সি হলো মধু কোরসে। তো উনিশশো উননব্বই সালে প্রথম নর্মদা বাঁচাও আন্দোলন শুরু করেন মেধা পাটেকর, মেধা পাটকার। তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কোন দূষক পদার্থ ট্রাফিক পুলিশের শ্বাসগ্রহণ দ্বারা ভিতরে প্রবেশ করে? অপশান এ সিও, অফ তারপরে দেওয়া আছে সিওর পর এটা হচ্ছে সিও, তারপর হচ্ছে পিবি ও টু। দেখো টুটা হচ্ছে নিচের দিকে হতো, এটা উপরে করা হয়েছে প্রত্যেকটার ক্ষেত্রে, এসও টু প্রত্যেকটার ক্ষেত্রে এটা একটু গোলমাল হয়েছে, এই টুগুলো একটু নিচের দিকে হতো, ঠিক আছে। দেখো তাহলে এখানে প্রথম অপশান দেওয়া আছে সিও, তারপর হচ্ছে P B O two S O two, আর অপশান বি হচ্ছে পিবি, অপশান সি দেওয়া আছে এসও টু পিবি, আর অপশান ডি হলো সিও টু এসও টু। তো নিম্নলিখিতের মধ্যে কোন দূষক পদার্থ ট্রাফিক পুলিশের শ্বাসগ্রহণ দ্বারা ভিতরে প্রবেশ করে? তো তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে option A C O P B O two S O two.
চার নম্বর প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কোনটি বড় শহরে বায়ু দূষণ ঘটায়? প্রথম অপশানে হলো তামা, তারপর হচ্ছে সীসা, ক্রোমিয়াম এবং শেষ অপশান হলো কপার অক্সাইড। তো বড় শহরে বায়ু দূষণ ঘটায় সীসা, বড় শহরে বায়ু দূষণ ঘটায় হচ্ছে সীসা। পাঁচ নম্বর প্রশ্ন এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে অনুষ্ঠিত হয়? ছয়ই জুন, পাঁচই জুন, চারই জুন এবং শেষ যে অপশানটা দেওয়া আছে সেটা হচ্ছে কোনোটি নয়। তো বিশ্ব পরিবেশ দিবস অনুষ্ঠিত হয় পাঁচই জুন। ছ নম্বর প্রশ্ন, মানবজাতির পক্ষে ওজোন স্তর গুরুত্বপূর্ণ কেন? প্রথম অপশান, এটি অতিবেগুনি রশ্মির বিরুদ্ধে আচ্ছাদন হিসেবে কাজ করে, এটি পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, এটি বায়ুমণ্ডলে হাইড্রোজেন মুক্ত করে, আর শেষ যে অপশান সেটা হলো এটি বায়ুমণ্ডলে অক্সিজেন মুক্ত করে। তো মানবজাতির পক্ষে ওজোন স্তর গুরুত্বপূর্ণ কেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হলো প্রথম যে অপশানটা আছে, এটি অতিবেগুনি রশ্মির বিরুদ্ধে আচ্ছাদন হিসেবে কাজ করে। সাত নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্যাস গ্রিনহাউস প্রভাবের জন্য দায়ী? Chlorine, oxygen, carbon dioxide, hydrogen. তো গ্রিনহাউস প্রভাবের জন্য দায়ী হলো গ্রিনহাউস প্রভাবের জন্য দায়ী হলো কার্বন ডাইঅক্সাইড। আট নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের ওজোন স্তর আমাদের কোন ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করে? অপশান এ হলো অতিবেগুনি রশ্মি, অবহেলিত রশ্মি, সুপারসনিক রশ্মি, আর শেষ যে অপশানটা দেওয়া আছে সেটা হচ্ছে কোনোটিই নয়। তো বায়ুমণ্ডলের ওজোন স্তর বায়ুমণ্ডলের ওজোন স্তর অতিবেগুনি রশ্মি থেকে ক্ষতিকারক প্রভাব থেকে আমাদেরকে রক্ষা করে। ন নম্বর প্রশ্ন, বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য দায়ী প্রধান গ্যাস হলো carbon dioxide, carbon monoxide, nitrous oxide, nitrogen peroxide. তো বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য প্রধান দায়ী প্রধান গ্যাস হলো, এটা হবে কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে।
দশ নম্বর প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন হচ্ছে এটা হবে গ্যাসোহোল একটি পরিবেশ বান্ধব জ্বালানি যার মধ্যে রয়েছে, তো যার মধ্যে রয়েছে কি না পেট্রোল এবং diesel. Option B, option A হচ্ছে পেট্রোল এবং ডিজেল, তারপরে দেওয়া আছে পেট্রোল ও ইথানল, ডিজেল ও ইথানল, আর তারপরে দেওয়া আছে এদের কোনোটি নয়। তো গ্যাসোহল হলো একটি পরিবেশ বান্ধব জ্বালানি যার মধ্যে রয়েছে অপশন বি পেট্রোল এবং ইথানল। এগারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিতের কোনটি, এটা কোটি হয়ে গেছে, ঠিক আছে, এটা নিম্নলিখিতের কোনটি হবে, হ্যাঁ, নিম্নলিখিতের কোনটি যানবাহন দ্বারা দূষণের জন্য দায়ী নয়? Hydrogen, carbon monoxide, nitrogen oxide, sulphur dioxide. তো যানবাহন দূষণের জন্য দায়ী নয়, যানবাহন দূষণের জন্য দায়ী নয় অপশান এ হাইড্রোজেন। বারো নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, মন্ট্রিল মন্ট্রিয়ল প্রোটোকলের সঙ্গে জড়িত ওজোন স্তরের ক্ষয়, পারমাণবিক অস্ত্র, ল্যান্ডমাইন, সমুদ্রের তলদেশ। তো মন্ট্রিয়ল প্রোটোকলের সঙ্গে জড়িত ওজোন স্তরের ক্ষয়, ঠিক আছে। তো এখানেতেই ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে।